সম্মানিত দর্শক, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। আমি shoelsamadbacchu আপনাদের সাথে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের এই মুহূর্তে ঠিক 5 মিনিট আগে একটি ফেসবুক পোস্ট দিয়েছে। আমি সেই ফেসবুক পোস্টটি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই এবং এটার একটু ব্যাখ্যা আপনাদের সাথে আমি একটু আলোচনা করতে চাই। তিনি লিখেছেন, ইরাক, লিবিয়া, সিরিয়াকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার আন্তদেশীয় পরিকল্পনা বা প্রকল্পটা সফল হতে অনেক দিন লেগে গিয়েছিল। বাংলাদেশে সে তুলনায় সংশ্লিষ্ট শক্তিসমূহ সফলতা স্বল্প সময়ে অনেক ভালো। এটা বিস্ময়কর ব্যাপার। রাষ্ট্র ক্ষমতায় অভ্যন্তরীণ রাজনৈতিক শক্তিগুলো এবং সিভিল মিলিটারি প্রশাসন বেশ দুর্বলতার পরিচয় দিয়েছে। দ্রুত এখানে রাষ্ট্র দুর্বল হয়ে অন্তদেশীয় খেলার মাঠ হয়ে উঠেছে। দ্রুত এখানে রাষ্ট্র দুর্বল হয়ে অন্তদেশীয় খেলার মাঠ হয়ে উঠেছে। ওসমান হাদির খুন এবং শেখ হাসিনা ভারতে অবস্থানজনিত ন্যায্য ক্ষোভকে পাটাতন হিসেবে ব্যবহার করে বিভিন্ন সুপ্রতিষ্ঠিত মিডিয়া, সাংস্কৃতিক কেন্দ্র ভাঙচুরের মধ্য দিয়ে দক্ষিণপন্থীদের পরিকল্পনা এগিয়ে চললেও দ্রুত একে একটা বিকল্প রাজনৈতিক চেহারা দেওয়ার চেষ্টায় এগোচ্ছে। ভারতীয় কূটনীতিকদের কেন্দ্রগুলোতে হামলা মূলত সেই চেষ্টার পক্ষে জনমত ধরে রাখতে। শিগগিরই উসমান হাদির ইমেজ এবং তার হত্যাজনিত ক্ষোভের উপর দাঁড়িয়ে একটি তথাকথিত বিপ্লবী সরকারের ধারণা উপস্থাপন করার তোড়জোড় চলছে একজন পত্রিকার সম্পাদকের নেতৃত্বে। হয়তো মাহমুদুর রহমান সাহেবের কথাই এখানে ইঙ্গিত করা হয়েছে। তার নির্দেশে ছাত্র জনতাদের শহীদ মিনারের ঝাঁঝালো বক্তব্য দেওয়া থেকে পরবর্তী প্রতিটি ঘটনা ছক মেনে এগোচ্ছে। জাতীয় শহীদ মিনারে তো মাহমুদুর রহমান সাহেবই ঝাঁঝালো বক্তব্য দিয়েছিল। বাংলাদেশে এখন যে সরকার রয়েছে এটা ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী একটি অন্তর্বর্তীকালীন সরকার এবং জনগণ চাইছে দ্রুত নির্বাচনের মাধ্যমে শিগগির একটা নির্বাচনী সরকার আসুক। এর মাঝে বিকল্প বিপ্লবী সরকারের ধারণাটা বেশ দুর্বিসন্ধিমূলক। জানা যাচ্ছে আসন্ন বিপ্লবী ওই সরকার একটা বিকল্প ক্ষমতার কেন্দ্র হিসেবে নানান সামরিক বেসামরিক নির্দেশাবলী দিতে শুরু করবে। ইতিমধ্যে বহুল আলোচিত সম্পাদক মহাশয় পাড়ায় পাড়ায় আইন শৃঙ্খলার বিষয়ে একটি কাঠামো গঠনের নির্দেশও দিয়েছেন। এটা অনেকটা নিরাপত্তা বাহিনীগুলোর কর্ম পরিসরকে চ্যালেঞ্জ করেছে। যদিও এরকম নির্দেশদাতাদের ব্যাপারে তারা বেশ নির্বিকার ভূমিকায় রয়েছে। ভূরাজনৈতিক গত 2 দশকের অভিজ্ঞতায় যাদের জানা যায়, তারা ইজ বা দায়েশের এরকম বিকল্প ক্ষমতাকেন্দ্রিক কর্মকাণ্ড সম্পর্কে অবহিত আছেন। বাংলাদেশের আসন্ন বিকল্প বিপ্লবী সরকার প্রকল্প এগিয়ে নিতে আলোচ্য সম্পাদকের সঙ্গে দায়েশ ও হিজবুত তাহরির সহ অনেকগুলো গোষ্ঠীর কৌশলগত বোঝাপড়া রয়েছে। ইন্টারিম প্রশাসনের বিভিন্ন পদে গত 16 বছরে তারা বেশ গোছানো অবস্থায় রয়েছে। এরকম ঘোষণা এবং গত কয়েকদিনের ভাঙচুরের সমাবেশ শক্তি থেকে ভূমিকম্পের অজুহাতে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে রাখার আসল কারণটাও বোঝা যাচ্ছে। অবাক হবার বিষয় হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেউ প্রশ্ন তুলছে না সামান্য নির্মাণ সংক্রান্ত কাজের কথা বলে তাদের বিশ্ববিদ্যালয়টি কেন এভাবে বন্ধ। মূলত ডানপন্থীদের চলমান কর্মসূচিসমূহ জনবলের জন্যই সেখানে এরকম বন্ধ দশা চলছে। তবে বিশেষ একটি রাজনৈতিক দল ও তাদের ছাত্র সংগঠন শুরুতে এই খেলার চালকের আসনে থাকলেও শিগগিরই তারা দেখবে দায়েশের আঞ্চলিক বিভিন্ন উপদল ও হিজবুতের প্রকল্পে তারা কিভাবে কেবল খোরাক হয়েছে। এর মধ্যে দক্ষিণপন্থী তাত্ত্বিকদের কারো কারো হিসাব, তারেক দেশে এসে পরিস্থিতির উপর প্রভাব বিস্তারের আগেই এখানে সামাজিক মোজাইকটি লণ্ডভণ্ড করে দেয়া ছাড়া তাদের কাছে প্রভাব ধরে রাখার কোনো বিকল্প আর অবশিষ্ট নেই। সেজন্যই দ্রুত একের পর এক নানান কর্মসূচি দিয়ে চলেছেন তারা।
একই সময়ে গুম কমিশন ও বট বাহিনী দিয়ে সশস্ত্র বাহিনীকে প্রতিনিয়ত হীনমন্য ও মনোবল শূন্য করে রাখার কাজও এগিয়ে নেওয়া হচ্ছে। এ বিষয়ে আগের পোস্টগুলোতে ইতিমধ্যে লিখেছি, এটাও স্পষ্ট করেছি বিগত সরকারের সময় সংগঠিত এসব জঘন্য কার্যকলাপের যথাযথ বিচারের প্রয়োজন। সামারি অফ the story, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করার সাঁড়াশি আক্রমণ শুরু হয়ে গেছে। বাংলাদেশ কি তার অস্তিত্বের সংকটের মুখে রুখে দাঁড়াতে সক্ষম? এই পোস্টটি আমাদের ফেসবুকে ভেরিফাইড ফেসবুক পেজ থেকে করেছেন জুলকারনাইন সায়ের, এবং তিনি যে পরিস্থিতিটি তুলে ধরার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার সরে গিয়ে এবং এই ওসমান হাদির এই ইমেজ এবং তার এই জানাজাকে কেন্দ্র করে একটি গোষ্ঠী, তিনি সরাসরি নাম মেনশন করেননি, কিন্তু নাম মেনশন না করলেও কিন্তু বাংলাদেশের জনগণ তিনি যে ক্লুগুলো দিয়েছেন সেটা থেকে পরিষ্কার বুঝতে পারছে যে কারা এবং কিভাবে। সেক্ষেত্রে আমরা যতটুকু ধারণা করতে পারি, মাহমুদুর রহমান সাহেব এবং তার সাথে যে সেদিন যে শপথ করেছিল যে সকল রাজনৈতিক দল বিএনপি বাদে, তারা সকলে মিলে একটি বিপ্লবী সরকার গঠনের হয়তো চেষ্টায় রয়েছে, এমনটাই বোঝানোর চেষ্টা করেছেন জুলকারনাইন সাহেব তার এই ফেসবুক পেজ থেকে। সুতরাং দর্শক, আপনারা কি মনে করেন আসলে বাংলাদেশ কোন পথে যাচ্ছে? আর বাংলাদেশ যে পথে যাচ্ছে তাতে বাংলাদেশের সম্ভাব্য আসলে কল্যাণ না অকল্যাণ অনিবার্য হিসেবে অপেক্ষা করছে বলে আপনারা মনে করেন? আসলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আসলে বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কল্যাণের পথে যাচ্ছে না অকল্যাণের পথে যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পোস্টটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।